বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা চাই।
আমরা ছোট বড় বলতে গেলে সবাই কাচ্চি পছন্দ করি, তবে অনেকেই জানি না এটা কিভাবে বানাতে হয়। চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নেব 1 কাপ পেঁয়াজ কুচি। এগুলোকে ব্রেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলো আমি সামান্য চিনি দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে বেরেস্তাগুলো মুচমুচে হবে এবং ফ্লেভারটাও ভালো আসবে। এবারে গোল্ডেন ব্রাউন করে তেলটা ছেঁকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। এখানে আমি একটা রসুন এবং কিছুটা আদা নিয়ে নিয়েছি। আমি এগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে সুবিধা মতো ব্লেন্ডারেও করে নিতে পারেন। পরিমাণটা দেখতেই পাচ্ছেন। নিয়ে নিচ্ছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এটার ভেতরে দুটো প্যাকেট থাকে। আমি ঢেলে দেখাচ্ছি। এটাতে গরম মশলা ছিল, কাচ্চি রান্না করতে যা যা দরকার সব কিছুই দেওয়া আছে, বাড়তি কিছুর প্রয়োজন নেই। অন্যটাতে গুঁড়ো মশলা দেওয়া আছে। আমি এখানে আধা কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। এর মধ্যে প্যাকেটের গুঁড়ো মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার প্যাকেটে থাকা গরম মশলাগুলো অর্ধেক পরিমাণ দিয়ে নেব, বাকি অর্ধেকটা রেখে দেব চালের জন্য। এখানে শাহি জিরাগুলো মাংসে দেওয়া যাবে না। এখানে 1 কাপ গুঁড়ো দুধ গুলিয়ে নিলাম, সাথে 1 চা চামচ ঘি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। ফিরে আসি আবারও ম্যারিনেশনে। আদা রসুন বাটাটা দিয়ে নেব। দিয়ে দেব গুলে রাখা দুধ। আগে থেকে করে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এরপরে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। ম্যারিনেশনে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে নিয়েছি। মাখানো শেষ হলে এটাকে ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। এদিকে আমি 3 কাপ বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। এবারে চালটা সেদ্ধ করে নেব 60%। সাথে দিয়ে দেব রেখে দেওয়া গরম মশলাগুলো এবং সামান্য পরিমাণ তেল। 5 মিনিট সেদ্ধ করে পানি ঝরিয়ে তুলে নেব। এখানে বিরিয়ানির জন্য গোটা করে আলু কেটে নিয়েছি। এটা আমি জর্দার রং মাখিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে হলুদও ইউজ করতে পারেন। 1 ঘন্টা পরে ম্যারিনেট করা মাংসগুলো রান্না করে নেব। এখানে ঘি মেশানো দুধটা দিয়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাংসটা 15 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। 15 মিনিট পরে তুলে নেব। এবারে যে পাতিলে আমি বিরিয়ানি বসাবো ওটাতে মাংসগুলো লেয়ার করে দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, কিছু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি।
এবারে তুলে রাখা বাসমতি চালগুলো ছড়িয়ে দেব, যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা। এরপর উপরে এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। একইভাবে সম্পূর্ণ মাংস এবং চালের বারবার কয়েকটি লেয়ার করে নেব। একদম উপরের লেয়ারে, একদম শেষের লেয়ারে বেরেস্তা, কিশমিশ
এবং গুঁড়ো দুধ ছড়িয়ে নেব। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আরও দিয়ে দিচ্ছি ঘিয়ে গোলানো দুধ।
সুন্দর পরিবেশনার জন্য দিয়ে দিচ্ছি জর্দার রং। এবার চুলায় মিডিয়াম ফ্লোতে বসিয়ে 5 মিনিট রান্না করে নেব।
এবার একটি তাওয়া গরম করে
চুলার একদম লো ফ্লেমে রান্না করে নেব 1 ঘন্টা 45 মিনিট।
ঠিক 1 ঘন্টা 45 মিনিট পরে
রেজাল্ট দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কাচ্চি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এবং এটা স্বাদ মাশাল্লাহ। তাহলে আর দেরি না করে আপনিও বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ।